আমাগো মাইয়া মানুষের সবচাইতে দুর্বল জায়গা এটা হলো কি জানো? শপিং করা। মানে কি, কি যে সুখ, কত শান্তি গো! চোখে শান্তি, মনে শান্তি, শপিং করতে পারলে শান্তি, দেখতে পারলে শান্তি। মানে যদি একটা পছন্দ করি, কিন্তু আমরা মাইয়া মানুষ, আমরা 10টা দেইখা পছন্দ কইরা নেই, মানে একটা দেখতে গেলে 10টা দেইখা লই, কত শান্তি লাগে গো। তো এই যে দেখো আইয়া পড়ছি, আর আমরা মাইয়া মানুষ বইলা কথা ভাই, আমাগো সব কিছুতে আশা বেশি, স্বপ্ন বেশি, আমাগো চাওয়া পাওয়া বেশি, বুঝছো? তো এটা নিয়ে কোনো দোষের কিছু নাই গা, এটা হলো সুখ, সুখ। তো তেমনই কিন্তু আইয়া পড়লাম আজকে আমি শপিং করতে। এই যে এই ওয়ান পিসগুলো দেখতেছিলাম আর কি, তো আমার না ভাল লাগতেছিল না, এতটা সুন্দর লাগতেছিল না দেখতেও আমার, মানে লাড়াচাড়া করতাছি, দেখতাছিলাম, হাঁটতাছিলাম, ঘুরতাছিলাম, বুঝা সুন্দর সুন্দর করে ভিডিও করতেছিলাম। আমার জামাই কইতাছে, "এই তুমি দেখো, মানে পছন্দ করো।" তো এদিকে কিন্তু এক সুন্দরী আবার শাড়ি দেখতাছিল, এটাও আমি আবার দেখা নিলাম। শাড়ি কিন্তু আমি কিনতে যাই নাই, কিন্তু ওই যে দেখতাছি, চোখের শান্তি, মনের শান্তি, আরেকজনে কিনে এটাও দেখতে শান্তি লাগে, বুঝছো? তো এই যে দেখো কত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, যাই হোক এগুলো ফরাক টাইপের তো বা আমার মেয়ের জন্য আর কি, মাইয়ার জন্য দেখতাছিলাম। তো এদিক দিয়ে কিন্তু পোলাও দেখতাছে, পোলার বাপে দেখতাছে, আমি দেখতাছিলাম, আমি দেখমু কি, আমি তো ভিডিও করতাছিলাম, বুঝছালা? ওই জামাইরে কইতাছে আর কি দেখতাছি, জামাই কইতাছে তুমি দেইখা নাও। তো একটা কথা কি জানো, আমি তো ভিডিও করমু ভালো কইরা, কারণ কি জানো, আমি ব্লগার ভাই, যেদিকে যামু ওদিকে শুট করমু, শুট ভিডিও করমু, ছবি তুলমু, বুঝছো, একবারে ঝড় উড়াই দিমু। আমরা হইলাম ব্লগার। তো এই যে দেখো সুন্দর করে আমি কিন্তু আমার পোলার লাগি গেঞ্জি গুঞ্জি দেখতাছিলাম, দেখতাছিলামও, আবার এদিক দিয়ে কিন্তু আমার জামাই দেখা দেখে আবার পোলারে কিনা কিনা দিতাছে, আবার এদিক দিয়ে কিন্তু আমি সুন্দর করে দেখতাছিলাম যে কোনটা নেওয়া যায়, কি কিনতে পারি। তো জামাই আমার সোয়েটার কিনা দেওয়ার লাগা কইতাছে, "না, তোমার এই সোয়েটারটা পছন্দ হইছে আমার, দেখো তো তোমার পছন্দ হয় নাকি?" তো আমি বললাম, "তুমি দেখো, এরপর আমি কালার চয়েস করবো।" এই দেখো আমি কালার পছন্দ কইরা লাইছি যে এটা শিয়াল্লা কালারটা, এটা কি শিয়াল্লা না গো? হ, এটা হলো শিয়াল্লা বাদামির মধ্যে একটা কালার আছে না, হে কালারটা আর কি। যাই হোক, তো এই যে আমার পছন্দ হয়ে গেছে গা, আমি এই হুডিটা কিনা নিলাম, আর একটা কিন্তু টুপিও কিনছি। আর এই যে পোলার লাগেও শপিং করা হয়েছে, এরপর বাইরে হয়ে গেলাম গা, বুঝছো? থ্রি পিসগুলো পছন্দ হয় নাই আমার। তো এই যে সুন্দর করে আইসক্রিম খাওয়া শুরু করে দিছি। ভাই, দুপুরবেলা হইলে যে গরম লাগে, শীত যে কই পালায়, সকালে আর রাইতে লাগে শীত। তো এই যে আমি আইসক্রিম খাইতাছিলাম, ওহো কি শান্তি, রাস্তার মাঝে দাঁড়ায় দাঁড়ায় মানে খাড়াইয়া খাড়াইয়া আমি আইসক্রিম খাইতাছি, কি মজা, কি মজা। আর এই যে দেখো গাড়িতে বইয়েও আইসক্রিম খাইতাছি আর ভিডিও করতাছি। ও আমার আইসক্রিম আমি খামু, তা মাইনষের কি না? এই যে সুন্দর একটা মুহূর্ত কাটাইতাছি, এটাও কিন্তু শেয়ার করে নিলাম তোমাকে লগে। আইসক্রিমটা আমার এত মজা লাগতাছিল, কি করতে জানো, ওই যে দুপুরবেলা গরম লাগতাছিল আর খাইয়াও লইতাছিলাম, বুঝলা? আর একটা কথা কি জানো, আইসক্রিম জিনিসটা এমন একটা খাউন যে খাউনটা শীত আর গরম মানে না, সব সময় তুমি খাইতে পারবে, এত মজা লাগে গো।
আর এই যে বাইরের পরিবেশ, কত সুন্দর পরিবেশ, এই রাস্তাটাতে আইলে না মনটা ভইরা জায়গা গো, কি সুন্দর। দেখ, আরেকজনে মাঝখান দিয়ে হাঁটা শুরু করে দিছে, কত এমন যদি করে হাঁটে তো অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে না, এটাই স্বাভাবিক। এটা বুঝে না মানুষ, বুঝে না, সাবধানভাবে থাকতেই চায় না, জানের মায়া করেই না, এরপর পয়রা ময়রা মরে, তারপর দোষ হয় কি ড্রাইভারে গো, বুঝছো? মানে গাড়ির চালকে গো। তো যাই হোক, এই যে সুন্দর করে আমি ভিডিও করতেছিলাম, বুঝছো? এত সুন্দর জায়গা তোমাকে যদি না দেখাই তাহলে একটা মিস হয়ে যাবে, বুঝছো? আর ওই যে দূরে পাহাড় দেখাইতাছে, নদীর ওই পারে পাহাড় দেখা যাইতাছে, নদীর বুকে আবার ট্রলার চলতাছে। আর এই যে এদিক দিয়ে কিন্তু রাস্তার বুক দিয়ে আবার কি গাড়ি চলতাছে। হা হা হা, তোমাকে লগে আমি একটু উপভোগ করতাছি, বুঝছো, সময়টারে। আর দেখো কত সুন্দর পরিবেশটা না, দুপুরবেলা কি সুন্দর লাগে, দেখো কি চকচকা ঝকঝকা আলো চারদিকে সূর্যি মামার। এখন এ পর্যন্ত।